নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ বৃদ্ধি করা হলেও বাড়ানো হবে না এই ভাতা। খারাপ খবর সরকারি কর্মীদের জন্য ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ষষ্ঠ বেতন কমিশনের অধীনে একাধিক দফায় রাজ্য সরকার 11% ডিএ বৃদ্ধি করেছে। অন্যদিকে পঞ্চম বেতন কমিশনের ক্ষেত্রে এখনও বকেয়া রয়েছে ডিএ। ষষ্ঠ বেতন কমিশনের অধীনে 2023 সালের মার্চ থেকে তিন দফায় 11% ডিএ বৃদ্ধি করেছে রাজ্য সরকার। গত বছর ডিসেম্বর মাসের 21 তারিখ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম 4% এবং 2024 সালের ফেব্রুয়ারি মাসের রাজ্য বাজেটে আরও 4% ডিএ বৃদ্ধি করার ঘোষণা করা হয়। দু দফায় বৃদ্ধি পাওয়ার পর এখন রাজ্য সরকারি কর্মীরা 14% হারে ডিএ পাচ্ছেন। অন্যদিকে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে একাধিক দফায় রাজ্য সরকার 11% ডিএ বৃদ্ধি করেছে। অন্যদিকে পঞ্চম বেতন কমিশনের ক্ষেত্রে এখনও বকেয়া রয়েছে ডিএ। অন্যদিকে নিয়ম অনুসারে ডিএ বৃদ্ধির পাশাপাশি মজুরির বাড়ানো হয়ে থাকে, তবে সেই বর্ধিত হারে মজুরি বৃদ্ধি হয়নি সরকারের অধীনে থাকা দিনমজুরদের। আর এর প্রভাব পড়েছে জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের বহু সংখ্যক দিনমজুররা। 2023 সালের মার্চ থেকে 3% ডিএ বৃদ্ধি পাওয়ার সময় দিনমজুরদের দৈনিক মজুরি 17 টাকা করে বৃদ্ধি করা হয়েছিল। এরপর চলতি বছর জানুয়ারি মাসে 4% ডিএ বৃদ্ধির পর হিসেব অনুযায়ী আরও 22 টাকা দিনমজুরি বৃদ্ধি পায়। নিয়ম অনুযায়ী প্রতিবার ডিএ বৃদ্ধির সঙ্গে সঙ্গে মজুরিরও বৃদ্ধি করা হয়েছে, কিন্তু অভিযোগ ডিএ বৃদ্ধি করা হলেও দিনমজুর কর্মীরা বর্ধিত মজুরি পাচ্ছেন না। পঞ্চায়েত ও পৌরসভা এলাকার বিভিন্ন দপ্তরের রক্ষী অথবা ভালো ভাল্ব ও পাম্প চালানোর জন্য যে সকল কর্মীরা রয়েছেন তাদের সরকারি আদেশনামা অনুযায়ী 443 টাকা মজুরি পাওয়ার কথা, কিন্তু অনেক ক্ষেত্রেই অভিযোগ রয়েছে গত বছর যে 17 টাকা বৃদ্ধি করা হয়েছিল তাও কার্যকর হয়নি। আর এমন পরিস্থিতিতে এখনও বহু দিনমজুর কর্মী রয়েছেন যারা সরকারের বিভিন্ন দপ্তরের আওতায় কাজ করেন, তারা হিসেব অনুযায়ী 61 টাকা মজুরি কম পাচ্ছেন।
নতুন করে 22 টাকা দিনমজুরি বৃদ্ধি পাওয়ার ফলে দৈনিক মজুরি 421 টাকা থেকে বেড়ে 443 টাকা হয়। সরকারের তরফ থেকে 443 টাকা হারে দিনমজুরি দেওয়ার আদেশনামা দেওয়া হলেও অভিযোগ, বেশ কিছু কর্মীরা ওই হারে দিনমজুরি পাচ্ছেন না। তো বন্ধুরা, এই ছিল ডিএ এবং ডিএর পাশাপাশি গুরুত্বপূর্ণ আপডেট বেতন সংক্রান্ত। তো আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।